আপনারা পাচ্ছেন orthopedic mattress, pocket spring mattress, waterproof mattress. Roll করে ফেললো, এরপরও কিন্তু এই যে ছেড়ে দিল, আবার চলে আসলো। এটা কিন্তু যে দেখেন আমি এখানে এই যে পানি দিচ্ছি, দেখতেছেন আপনারা যে কতগুলো পানি দিতেছি আমি এখানে, দেখেন না এখানে কিন্তু পানি সবগুলো এই যে পানি এখানে গড়াইয়ে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে 12 ইঞ্চি pocket spring mattress.
যে আসলে এটা
যারা আরাম খুঁজেন, 5 স্টার হোটেলে যারা থাকছেন তারা অবশ্যই জানেন যে 5 স্টার হোটেলের যে কোন কোয়ালিটির ম্যাট্রেসগুলো থাকে। এটা হচ্ছে সেই pocket spring mattress. এটার মধ্যে এক একটা রোলের মধ্যে আছে 10 পিস করে পকেট স্প্রিং। কাপড়, ব্যাম্বো কাপড়টাও চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা। এই যে কাপড়ের রাজ্য টোটালি একটু পুরোটা একটু দেখাই দেন যে এখানে কত কোয়ালিটির কাপড় আছে আমাদের এখানে। এরপরে ভিতরে যেটা বলে কয়ার ম্যাট্রেস, আপনারা কয়ার ম্যাট্রেসও চাইলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। Mim Mattress অ্যান্ড ফার্নিচারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের জন্য একেবারেই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, কারণ একই ভিডিওতে আপনারা পাচ্ছেন orthopedic mattress, pocket spring mattress, waterproof mattress. আসলে আমাদের কোনো ভিডিওতে এই ধরনের অনেকগুলো ম্যাট্রেস নিয়ে আসলে ভিডিওটা হয় না কখনো। আজকের ভিডিওটা আপনাদের শুধুমাত্র ওই স্পেশালি করার জন্যই আমরা আসলে সবগুলো ম্যাট্রেসকে আমরা একসাথে নিয়ে আসতেছি। আজকে আপনাদেরকে প্রথমেই দেখাবো আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করে সেটা। এটা হচ্ছে আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস। অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথমেই হচ্ছে এটা হচ্ছে একটা ফেল্ট, এরপরে হচ্ছে রিবন্ডেড, এরপরে হচ্ছে ফেল্ট। এটাই হচ্ছে মূলত অর্থোপেডিক ম্যাট্রেসের মূল ম্যাটেরিয়ালসগুলো। এটা যখন আমরা দিব, এই যে এখানে আমি একটু চাপ দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন যে এখানে হালকা একটু স্পঞ্জ করতেছে, এটা কিন্তু ডেবে যাচ্ছে না। ডাক্তাররা সময় আমাদেরকে সাজেস্ট করে যে লেভেল বিছানায় থাকার জন্য। আসলে লেভেল বিছানায় না থাকলে কি হয়, আমাদের কিন্তু ব্যাক পেইনের সমস্যা হওয়ার সম্ভাবনাটা থেকেই যাচ্ছে। আমি একটু দেখাবো যে তুমি একটু উপরে উঠো, যে এখানে দেখেন যে কতটা লেভেল আকারে থাকবে, কতটা সুন্দর থাকবে। দেখেন যে এই যে ছেলেটা এখানে বসলো, এখানে কিন্তু একটু নিচে যায়নি, দেখেন এই যে একেবারে লেভেল আছে কিন্তু। এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেসের মূল বৈশিষ্ট্য। আচ্ছা উঠো। আপনারা যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 6 ফিট 7 ফিটের দাম আসবে হচ্ছে 10,000 টাকা এবং 5 ফিট 7 ফিটের দাম আসবে হচ্ছে 9,000 টাকা, 4 ইঞ্চি। আপনারা যদি 6 ইঞ্চি নিতে চান, 6 ইঞ্চির দাম আসবে হচ্ছে 6 ফিট 7 ফিট 15,000 টাকা এবং 5 ফিট 7 ফিট হচ্ছে 13,000 টাকা। এরপরে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। আসলে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস কি দিয়ে তৈরি হয়, এটা আসলে ওয়াটারপ্রুফ কিনা আপনাদেরকে আমি পরীক্ষা করে দেখাবো। এটা হচ্ছে পিফোম, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা আসলে বাস করতে পারবেন আপনারা। এই যে দেখেন, একটু বাস করো ওদিকে। এই যে দেখেন পুরোপুরি এটা কিন্তু একটা রোল করে ফেললো, এরপরও কিন্তু এই যে ছেড়ে দিল, আবার চলে আসলো। এটা কিন্তু বাস করলেও ভাঙবে না। এটা যে ওয়াটারপ্রুফ কিনা আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। একটু পানি দাও এদিকে।
এই যে দেখেন, আমি এখানে এই যে পানি দিচ্ছি, দেখতেছেন আপনারা যে কতগুলো পানি দিতেছি আমি এখানে। দেখেন না, এখানে কিন্তু পানি সবগুলো, এই যে পানি এখানে গড়াইয়ে পড়ে যাচ্ছে। যে আসলে এটা যে ওয়াটারপ্রুফ, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যে ওয়াটারপ্রুফ ম্যাট্রেস আপনারা যারা নিতে চাচ্ছেন, যাদের বাসায় ছোট ছোট বাচ্চারা আছে তাদের বাসার জন্য স্পেশালি এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেসটা দরকার। কারণটা হচ্ছে ছেলে ছোট ছোট যারা আছে তারা পানি ফেলবে অথবা বিছানায় প্রস্রাব করে দিতে পারে, সেজন্য আপনারা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস ব্যবহার করতে পারেন। এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস 6 ফিট 7 ফিটের দাম আসবে হচ্ছে মাত্র ৬,০০০ টাকা। আমি আপনাদেরকে একটু আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবিথি মসজিদ, মসজিদের পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে চাচ্ছেন না, আপনারা সরাসরি আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, অথবা যারা না আসবেন আপনারা অবশ্যই ভিডিও কলে থেকে আমাদের ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। আমি এরপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেস। এই যে এখানে পকেট স্প্রিং ম্যাট্রেস সেলাই হচ্ছে। এই যে এটা হচ্ছে 12 ইঞ্চি পকেট স্প্রিং ম্যাট্রেস। যারা আরাম খুঁজেন, 5 স্টার হোটেলে যারা থাকছেন তারা অবশ্যই জানেন যে 5 স্টার হোটেলের যে কোন কোয়ালিটির ম্যাট্রেসগুলো থাকে। এটা হচ্ছে সেই পকেট স্প্রিং ম্যাট্রেস। এটা আর ম্যাটেরিয়ালস হচ্ছে পকেট স্প্রিংটা সরাসরি আমাদের চায়না থেকে চলে আসে। চায়না থেকে যে আমরা ইম্পোর্ট করি, একটু এদিকে দেখাবেন যে এদিকে এই যে রোলগুলো আছে, এই রোলগুলোর মধ্যে এক একটা রোলের মধ্যে আছে 10 পিস করে পকেট স্প্রিং। এগুলো সরাসরি আমরা নিজেরাই ইম্পোর্ট করে থাকি। এরপরে আমরা পকেট স্প্রিং ম্যাট্রেসটা যে কাপড় দিয়ে তৈরি করি সেটা হচ্ছে স্পেশালি ব্যাম্বো কাপড়। ব্যাম্বো কাপড়টাও চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা। এই যে একটু দেখিয়ে দেন যে এখানে স্পেশালি ব্যাম্বো কাপড়, এই কাপড়টা একমাত্র আমাদের Mim Mattress and Furniture ছাড়া কারো কাছেই পাবেন না, কারণ এই কাপড়টা একমাত্র আমরাই ইম্পোর্ট করছি, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। একটু উপর থেকে দেখিয়ে দেন না এই কাপড়ের ডিজাইনটা। আপনারা যারা ব্যাম্বো কাপড় নিতে চান, আমাদের আরো অনেক কোয়ালিটির ব্যাম্বো কাপড় আছে, অনেক ডিজাইনের ব্যাম্বো কাপড় আছে, এরপরে চায়না কাপড় আছে। আপনারা চাইলে যে কোনো কালার আপনারা নিতে পারবেন, আমাদের এখানে এসে দেখে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে আমি একটু আমাদের ফ্যাক্টরিটা দেখিয়ে দিচ্ছি, আসেন। এখানে হচ্ছে আমাদের কাপড় সেকশন, কাপড়ের এখানে রাখা হয়। এখানে দেখেন যে কাপড়ের রাজ্য টোটালি একটু পুরোটা একটু দেখাই দেন যে এখানে কত কোয়ালিটির কাপড় আছে আমাদের এখানে। এরপরে ভিতরে আছে আমাদের কয়ার ম্যাট্রেস, নারিকেলের কয়ার যেটা বলে কয়ার ম্যাট্রেস। আপনারা কয়ার ম্যাট্রেসও চাইলে নিতে পারবেন আমাদের কাছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আমাদের ম্যাট্রেস তৈরি করার ম্যাটেরিয়ালসগুলো আছে। আপনার আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে খিলগাঁও বাসাবো ছায়াবিথি মসজিদ, মসজিদের পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।